আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি চলে এলাম। আজকে আমার রেসিপিটি হচ্ছে ক্রিসপি চিকেন চাপ। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। দেখতে দেখতে কোনো না কোনো জায়গায় যদি ভালো লেগে যায় তাহলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা, এখানে আমি মুরগির বুকের অংশগুলো কেটে নিয়েছি। তারপর একটা হ্যামারের সাহায্যে আমি একটু কেচে নিয়েছি মুরগির মাংসগুলো। চাইলে এই কাজটা আপনারা শিলনোড়া দিয়েও করতে পারেন। তো আমি আমার কাছে হ্যামার ছিল, সেটা দিয়ে আমি কেচে নিয়েছি মুরগির মাংসগুলো। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম মানে ভাবে কেচে নিয়েছি। তো এখন একটা মশলা তৈরি করব চিকেন চাপের জন্য। তো এক পিস লেমন নিয়েছি আমি এখানে। তো এই তো এখানে দেখুন কি কি মশলা ব্যবহার করছি। মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে গরম মশলার গুঁড়া, হলুদের গুঁড়া, সবগুলোই আমি প্রায় এক টেবিল চামচ পরিমাণ নিয়েছি। এখানে আদা রসুন বাটা, তারপর সর্ষের তেল, তারপরে হচ্ছে সরিষা আর হচ্ছে টমেটোর সস। সরিষা বাটা একটু দিয়েছি আর কি, ভালো লাগে চিকেন চাপে, সুন্দর একটা স্মেল আসে সরিষা বাটা দিলে। তো এখন সবগুলো মশলা আমি একসাথে করে নিচ্ছি। তারপর একটা পেস্ট তৈরি করব। তো সবগুলো মশলা একত্রে দিয়ে দিলাম আর দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে দুই টেবিল চামচ পরিমাণ লেমন জুস হবে। একটা লেবুর স্লাইস নিয়েছি, সেটা থেকে আমি জুসটা বের করে দিয়ে মশলাটা পেস্ট করে নিলাম। এখন এই মশলাগুলো মুরগির উপরে দিয়ে দেব, দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। হাত দিয়ে এভাবে সব জায়গায় পুছিয়ে লাগিয়ে দিতে হবে। তো এই তো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। তো এটাকে আমি এখন রেস্টে রেখে দেব প্রায় আধা ঘন্টার জন্য, যাতে করে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায় ভিতরে। তো এখানে দেখুন কর্নফ্লাওয়ার নিয়েছি আমি, তারপর আটা নিয়েছি, আটাটা নিয়েছি হচ্ছে একশো গ্রামের মতন হবে, আর কর্নফ্লাওয়ার দিয়েছি পাঁচ টেবিল চামচ পরিমাণ। দিয়ে এখন ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। তো চলে আসলাম চুলায়, একটা প্যান বসিয়ে দিলাম, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার অপেক্ষায় আছি আমি। তো এই তো তেলটা গরম হয়ে গেছে। তো এখন এক এক করে চিকেন চাপগুলো দিয়ে দেব। আমি তিনটা করেই ভেজে নেব, কারণ পাইপেনটা অনেক ছোট সেজন্য আমি তিনটা দিলাম। আর বিশেষ করে একটা টিপস হচ্ছে, মাঝারি আছে কিন্তু ভেজে নিতে হবে। চুলার আঁচটা মাঝারি রাখতে হবে, কারণ না হয় পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমার এক পাশ হয়ে গেছে, এখন আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। এভাবে যদি আমার রেসিপি ফলো করে আপনারা বাসায় তৈরি করেন, আমার বিশ্বাস রেস্টুরেন্ট থেকে কোনো অংশে স্বাদ কম হবে না। বাসায় ট্রাই না করলে আপনারা বুঝতে পারবেন না, বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো এই তো আমার চাপগুলো ভাজা হয়ে গেছে, এখন এক এক করে তুলে নিচ্ছি আমি। একটু ক্রিস্পি করে ভেজেছি আমি। তো এখন বাকি যেইগুলো ছিল সেগুলোও দিয়ে দেব। তো আমার সবগুলো চিকেন চাপ ভাজা হয়ে গেছে, এখন পরিবেশন করার পালা। এখানে আমি একটু গার্লিক সস নিয়েছি, তারপরে হচ্ছে শসা কেটে নিয়েছি, আর নান রুটি বানিয়েছি। নান রুটিগুলো আমি বাসায় বানিয়েছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।